বিকালবেলা আসেন বিকালবেলা আর মুখ কাছে ফাঁকা মানে তাই তাই তাও কাঁচা খাবারের জন্য আমি আসেন কয়ে সন্ধ্যা আমি আসবো।
থাক, বাড়ায় না, থাকো। নাতনিটা থাকলে খালি দৌড়াবে, ঝগড়া করবে।
উপিন ঠাম্মা উপিন ঠাম্মা কবে
যাক, সবাই যেন ভালো থাকে, ভালো এলা কি ধান
উপিন উপিন ঠাম্মা, উপিন ঠাম্মা।
ধান উপিন ঠাম্মা উপিন ঠাম্মা কবে।
এই জেলা রং ভাবটা
এরা আমার কেউ চিনবে না ভাষা তখন এত কোনা কোনা, তখন যখন যাস না এত কোনা কোনা নয়, ওকে কদিন না পারবে।
দুনিয়া আছে যদি
পিসিমণি হয়।
আমি আমি তো দেখিনি কোনোদিন।
দেখে
ওই যা দেখি নাকি দেখিস কিন্তু পাবো না এত কোনা তাই না বৌদি।
আসে দাদার নাম করছে, কোথায় কি যাবো ওখানে যাবো, আমি বসো থামো যাবো নি।
ছোটবেলা থেকে দেখা পরিচিত নয়, আসলে পরে দৌড়ে যাই বৌদির কাছে।
হ্যাঁ,
আর শুয়ে শুয়ে থাকবো সুখ আছে, ওই দুই বান্ধব ঝগড়া করবি, দিদি আমার কাছে থাকবে, দিদি মোর কাছে থাকবে, আট দিন দশ দিন থাকবে তাও সুখী হইবে না, তাও আর দিদি দিদিকে পাবো। সব ছোট ছোট হলো না দিদি, এই পনেরো তার গুণ ওই পনেরো তার দুই বান্ধবরা অনেক বড় হয়ে গেছে, বৌদির কাছেও যাই খাইছি না বৌদি কত
এই ঘরে এই ঘরে বড় বড় ওই বাড়িতে হচ্ছে, ওটা পাশ বাড়ির দেওয়াল তুললো, ঘর করবে।
ও এদিকে করছি না, এলা ঘর
এটা ঘর, ওই যে রান্নাঘর, ওই দিকে পায়খানা, কলের পাড় সব।
অনেকখানি এটা যা কিনছি বৌদি, মেলা মেলা দাম নয়, যখন পরে নেন তখন আগে দাম কম আসলো না,
এর থেকে সোজা সোজা ওই রাস্তা থেকে আবার ওই দিক থেকে।
থাকতো না আর একটু দিয়ে কথা
শতক নিছি, আর এখন এলার দাম
আরো আরো আগুন এখন তো আগুন আগুন
আর আমরা নিলাম যখন তখন সাড়ে নয় হাজার, নয় দিদি।
তাহলে
হ্যাঁ
বুঝলাম না রে।
হ্যাঁ হ্যাঁ, চুপ করো।
দাদা সাত দিকে দেখি না এ মাকে না মা
ওরে দাঁতের দাঁতটা।
হ্যালো বন্ধুরা, হাই,
ওটা তোমার
হ্যাঁ, ওখানেও নেওয়া আছে আমাদের বাড়ির পাশে।
হ্যালো
বড় কাকা নেয়নি,
আবার বাড়ি করবি।
হুম, না বড় কাকা মানে ও না না, ওরা কেউ নেয়নি, ওই
বড় কাকা নেয়নি ওখানে যে রাস্তা।
হ্যালো,
দিদি ওরা নিছে, আমরা নিছি।
তার মানে দাদু যখন ছিল তখন মনে নেই।
কি করি আমি জানি না।
আমার শ্বশুর
হ্যাঁ,
হ্যাঁ
না
না না মামা মরে যাওয়ার পর না বৌদি,
হ্যাঁ আমার ছোট
কি করেছি আমি অত জানি
না না
কেমন আছো বলো?
আমার বড় বাটা হওয়ার পরে ছোট বাটা পেটে থেকে এবার গেছে।
না না মামা মরে মামা মরে যায় জায়গা কিনেছে।
অনেকেই নিয়ে
হুম হুম
না না কিন্তু এমনি জমি ওদিকে কিনা ছিল, কিনা নাকি ছিল ওই দিকে বটালের দিকে নয়।
হ্যাঁ মামা ওদিকেই তো
মামা থাকতে জমি নেওয়া ছিল না, ওদিকে ইয়ে হলো না।
বলো। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আরে যখন রিটার্ন হয়ে গেল তখন টাকা পাই বলে ওরা দিয়ে ওই ওইদিকে জমি কিনেছে।
হয় হয়
এটা এখন তো জানি মামা গল্প, মামা তো সব গল্পই করতো না।
কি চাকরি ছিল
ওই যে স্কুলের দপ্তরের চাকরি করতো।
হুম মামা সরকারি চাকরি করতো, বেতন পেতো,
মেলা ছিল
ও,
পেনশন পেতো।
ভালো বেতন
ওরা দিয়ে তখন রিটার্ন হয়নি, একবার টাকা পায়।
মরার আগে আগে বেতনও বাড়লো,
তোমার নাম কি বলো?
ওরা থাকে ওরা দিয়ে জমি
তিন হাজার টাকা বেতন হলো।
তাহলে আগে তো ফোন করি
কিনেছিল, পেনশন পাচ্ছে না,
তাও মা হচ্ছে
বাংলায় বলো, তোমার নাম কি?
জমি কিনেছিল কতখানি ওই জমিগুলো আছে নি
পেনশন মা হয় আছে। আমরা এবার পুকুর করেছি তো।
ওটাই
কয় বিঘা করেছিল?
হয় হ্যাঁ
কয় বিঘা?
সাবজান খান।
বড়
কয় পুকুর
বড় মানুষ।
বড় মানুষ দুজ না আছে এই
হয় বড় মাপের আমাদের না, আলাদা আলাদা, ওর আলাদা আমাদের আলাদা।
ও ওর আড়াই না না জমি
হয় জমি আলাদা।
ধরে ভালো গেছে, জোর
হয় হয় হয়
আড়াই বিঘা করে ভাগ পাচ্ছি,
ঝগড়া হবে না তাই না?
হয়
আড়াই বিঘা করে ভাগ পাচ্ছি, তোমারটা তোমার করেছেন ওটা এমনি।
হয় ওদেরটা আছে, ওরা জমি আবাদ করে।
পাঁচ বিঘা করলে মেলাখানি ওই চার বিঘা করে দেয়, চার বিঘা আট বিঘা হচ্ছে।
হ্যাঁ
এই তো এরিয়া
ও
শুকনা শুকনা খায়, সন্ধ্যাবেলা আসি যারা বলে হঠাৎ
দেখ মুই রাত্রে ভাতি খাওয়া নেই তাই আর কিছু না, খালি প্রেশার এটা বডি বলো ঢুকাও না ঢুকাও না শুরু সমস্যা বুঝি ওই বৌদি জমি রে।
ওই দিদি আসো কালকেলি দিদি আবার আসো। হ্যাঁ
এবার থাকলে এবার থাকলে না থাকলে নাই
ওই দিদি হচ্ছে একবার আসি যখন আসবা বাস স্ট্যান্ড নামে এদিকে ডানা পানা চলে আসবা, ডানা পানা চলে আসবা আমাদের।
ওই বেটার কি বার্তা খেয়ে।
আরে মোর আসলে তো দরকার আসা, সেই দরকারগুলো সাতটা গুলো না, দিনে আসে দিনে যাওয়া, মোর তো আসে তো থাকা নয়।
আমি ডাকলাম পুজোতে।
হ্যালো বন্ধুরা, কে কে আছো প্লিজ একটু কমেন্ট করবেন। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন বন্ধুরা। চ্যানেলে নতুন হলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন।
এখন ভাত খাবি কি?
দশটার সময় খাবো, আটটা বাজে।
কটা বাজে?
হ্যালো বন্ধুরা, দিওয়ানি তেরি দিওয়ানি দিওয়ানি তেরি দিওয়ানি। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন। কে হয় মা? হ্যাঁ, কোথাকার কে হয়?
কি?
হ্যাঁ,
শ্বশুরের কেমন তারা বোনের বেটি
ও
অনেক বাপের বারান্দা।
ও কাশিমবি বাড়ি তে ওই যে কাশিমবি যে ইয়ার মামার শ্বশুর বাড়ি আছে না, ওরকে বাড়ির সাথে লাগানোর বাড়ি নয়? ও, এটা বুড়ি হয়ে গেছে তো, এর আগে এরকমই এরকমই দেখতে লাগিচ্ছিল। গেছিলাম আমি তখন, ভাই ভাই করছিল ওখানে, আমাকে ভাই ভাই করছিল।
হয় ওর কে আছে আমাকে ভাই ভাই করছিল। ভাইয়া কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? ভাইয়া আইডিটা পিন করে দেন। ঠিক আছে দিচ্ছি। ভাই প্লিজ করে দেন পিন আমার আইডিটা। পিন কিভাবে করে তো জানি না, আমি তো তোমাকে ইয়ে করে দিলাম, ব্লু দিলাম। আমি তো নতুন, কিভাবে করতে হয় আমি জানি না, তো তোমাকে ব্লু দিলাম। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছেন প্লিজ একটু কমেন্ট করবেন।
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তোমাদের ভালোবাসায় হাজার সাবস্ক্রাইবের কাছাকাছি পৌঁছে গেছি বন্ধুরা। তোমাদের ভালোবাসায় হাজার সাবস্ক্রাইবের কাছাকাছি পৌঁছে গেছি বন্ধুরা, কিছুটা বাকি রয়েছে, প্লিজ একটু সাবস্ক্রাইব করে হাজার সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দিবেন প্লিজ বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কে কোথায় দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছেন প্লিজ একটু কমেন্ট করবেন। চ্যানেল নতুন হলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তোমাদের ভালোবাসায় হাজার সাবস্ক্রাইবের কাছাকাছি পৌঁছে গেছি, কিছুটা বাকি রয়েছে, প্লিজ একটু সাবস্ক্রাইব করে হাজার সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দিবেন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো প্লিজ একটু কমেন্ট করবা। হ্যালো বন্ধুরা, যারা যারা নতুন আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট থেমে গেল বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো। নতুন বন্ধুরা কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো প্লিজ একটু কমেন্ট করো।
হ্যাঁ তো বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট থেমে গেল বন্ধুরা, কমেন্ট করো।